গুড মর্নিং, শুভ রাখি পূর্ণিমার শুভেচ্ছা জানাই সবাইকে। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো আজকে সকালবেলা উঠে একদম মানে ঘরের শুধু বাসি কাজটাই হয়েছে। আর তোমাদের সঙ্গে সবসময় ঘরের কাজ শেয়ার করি, আজকে আর ঘরের সমস্ত কাজ শেয়ার করব না, তো ভালোও লাগে না সমস্ত কিছু। তো এদিকে কিন্তু ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, আর বরকে দেখলে তো বসে আছে খাটে। আর এদিকে দেখো বৃষ্টি পড়ছে, সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। তারপর দেখো ভাত বসিয়ে দিয়েছি, ঘরের বাসি কাজ সেরে আজকে রান্নাটা আগে কমপ্লিট করব, তারপর কাচা ধোয়া করা, ঘর মোছা ওগুলো পরে করব। শুধু ঘরটা ঝাড় দিয়ে বাসি বিছানা গুছিয়ে বাসি জামা কাপড় ছেড়ে রান্নার দিকে চলে আসলাম। তো কেন রান্না করতে এসেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলে জানতে পারবে। তো এখানে আলু সিদ্ধ আর পেঁপে সিদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। তো এত সকালে আজকে ভাত বসিয়ে দিয়েছি, তো কারণটা কি তোমরা মানে সব কিছু জানতে পারবে, আর তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, যেহেতু তোমরা আমার এখন পরিবার। তো এখন বাজে 8:10, তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তোমরা যেহেতু আমার একটা পরিবার হয়ে গেছো এখন, তার জন্য তোমাদের কাছে কিছুই লুকাবো না, সব কিছুই শেয়ার করব। তো এখানে বসিয়ে দিয়েছি ডাল সেদ্ধ, এখানে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি মুগ ডাল, যেহেতু নিরামিষ, আর নিরামিষও কেন খাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দুদিন পরে তোমরা জানতে পারবে কেন আমি এতদিন ধরে নিরামিষ খাচ্ছি আর কেন মাছ মাংস রান্না দেখাচ্ছি না, প্রত্যেক দিনই নিরামিষ। তো এখানে ডাল সেদ্ধ বসিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর তেল আর নুন দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিলাম, বেশ সুন্দরভাবে ডালটা সেদ্ধ হয়ে যাবে। আর এখানে দেখো থোর কেটে রেখেছি, তো থোরের কালারটা দেখো কালো হয়ে গেছে, যেহেতু আগের দিন কেটে রেখেছি, কিন্তু সেটা না কেন জানি না এবারে থোরটা কেন কালো হয়ে গেল এরকম। তো তারপরে দেখো রান্না আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর রান্নাটা তোমাদের সাথে সব শেয়ার করতে পারিনি, তো শেয়ার করতে গেলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য সব কিছু শেয়ার করা যায় না। এদিকে মানে রান্না করে শুধু গ্যাসটাকে আগে পরিষ্কার করে এদিকটা পরিষ্কার করে নিয়েছি, শুধু বাসনগুলোকে নামিয়ে রেখেছি বেসিংয়ে, বাসনগুলো মাজতে হবে। তো আগে দেখো কি রান্না হয়েছে, তো ভাত, আর ভাতে তো আলু সেদ্ধ আর পেঁপে সেদ্ধ আছে, আর এখানে ঢ্যাঁড়স ভাজা। আজকে সব কিছু মানে ভাজা এইগুলোই করেছি, আজকে ঝোলের কিছু রান্না করিনি, আর রোজ রোজ ঝোল ভালোও লাগে না। আর এখানে আছে কাঁকরোল ভাজা, তো অনেক দিন ধরে সবজিগুলো ফ্রিজে আছে, তো এগুলো না শুকিয়ে গেলে খেতে ভালো লাগে না। তো আজকে বললাম বর যখন আছে এগুলোকে একটু আজকে সব কিছু রান্না করে নিই। আর এটা হচ্ছে উচ্ছে পাতার বড়া, তো গরম গরম উচ্ছে পাতার বড়া না খুব ভালো লাগে। তোমরা কারা কারা ভালো খাও অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে উচ্ছে পাতার বড়া তোমাদের কীরকম লাগে খেতে, আমার খুব ভালো লাগে। আর দেখো এখানে থোর ভাজাটা, তো থোরটা কালো কিন্তু না থোরটা খুব নরম ছিল, খেতেও ভালো লাগছিল। তো সর্ষে ফোড়ন আর লঙ্কা ফোড়ন দিয়ে বেশ ভাজা করেছি, আর গরম ভাত দিয়ে না খুব ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। এর আগেও না কেটে মানে একই গাছের থোর, এর আগেরটা খুব সুন্দর ছিল, এটা যে কালো কেন হয়েছে জানি না। তো যাই হোক, কালো হোক আর হোক, খাওয়া তো হয়ে যাবে, খেতে তো ভালো হয়েছে, আবার কি দেখতে কালো হলে যাই হোক হোক।
আর এখানে দেখো বসিয়ে দিয়ে এখানে হচ্ছে গিয়ে ডাল। তো এই যে ডাল করেছি, মুগ ডাল পেঁপে দিয়ে জিরে ফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মুগের ডালটা করে নিয়েছি। তো ডাল করেছি বলে আজকে সব ভাজাগুলো করে নিলাম। আর এখানে যে শুকনো লঙ্কা ভেজে রেখেছি, আর এই লঙ্কা ভাজা দিয়ে কিন্তু সেদ্ধ মাখাটা খুব দারুণ লাগে। আর সেদ্ধটা কে মাখবে সেটাও তোমরা দেখতে থাকো, ভালো লাগবে খুব। আর দেখো সমস্ত মানে আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, সেটাই বলছি, পরে ভয়েসটা আমি দিচ্ছি, আমার আগের ভয়েসগুলো কেটে। তো অনেক রকমের আওয়াজ আসছিলো, তার জন্য বাসনগুলো পরে মাজবো। তো আগে খেতে বসে পড়েছি। তো কেন খেতে বসেছি সেটাও তোমরা জানতে পারবে যে এত সকাল সকাল, সকাল বাজে এখন 10:30, আর আমরা এখন সকালে টিফিন করতে বসেছি। টিফিন হচ্ছে আজকে ভাত। তো অনেক দিন পরে আজকে ভাত খেতে বসেছি। আর আমার বর দেখো সেদ্ধটা মাখছে। তো ভাত খেতে বসেছি হচ্ছে থোর ভাজা আর উচ্ছে পাতার বড়া আর সেদ্ধটা দিয়ে খাবার, বাদ বাকি দুপুরে খাওয়া দাওয়া করবো। আর এদিকে আমি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, হয়ে রান্নাঘরে যে বাসনগুলো ছিল ওগুলো মেজে ঘষে ঘর মুছে নিয়েছি। তারপর জামা কাপড়গুলো কেচেছি, কাচার পরে বর বলছে দাও আমি জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। তো বাড়িতে থাকলে না জামা কাপড়গুলো মানে কাচলে ও মেলে দিয়ে আসা, নিয়ে আসা, তারপর যদি কোনো সবজি কাটতে হয় তো কেটে দেবে। আর কোনো সময় হয়তো ঘরও মুছে দেয় অনেক সময়, মানে হাতে হাতে টুকটাক অনেক আমাকে হেল্প করে, যেহেতু বাড়িতে থাকে না, আর থাকলে পরে এরকমভাবে ও আমাকে হেল্প করে যে একা একা তুমি কাজ করছো, দাও আমি বসে থাকবো। তো এইভাবে দুজনে মিলেমিশে কাজ করি, সংসারটা তো দুজনেরই না, তো দুজনে মিলে যদি এরকম সংসারের কাজ করা যায় কখনোই কিন্তু অশান্তি আসে না সংসারে। তারপর দেখো আমাদের সকালের খাওয়ার কারণটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের রক্তটা নিতে আসবে। তো ওর মানে 3 মাস হয়ে গেছে, সুগারটা টেস্ট করা হয়নি, নর্মালই আছে, তবুও কী বলতো ওই যে একটা মনের ধারণা, হয়তো শরীরটা খারাপ লাগছে, কি জানি বাবা কিছু কি আবার কি হয়েছে নাকি, আবার কি সুগারটা বেড়েছে নাকি, তো এইরকম একটা চিন্তাধারার জন্য আবার বাড়িতে ডেকে নিয়ে আসা হলো। বললাম রক্তটা নিয়ে যাও। আর সকালে একবার নিয়ে গেছে খালি পেটে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এটা হচ্ছে কি তারপরে যে 2 ঘন্টা মানে পর যে খাওয়া দাওয়ার 2 ঘন্টা পর যেটা করে সেটাই দুবার রক্ত নেওয়া হয়েছে। আহারে সত্যি খুব কষ্ট লাগছে বেচারার জন্য, দুবার করে আজকে দুটো হাত ফুটো করে দিয়ে রক্ত নিয়ে গেছে। কিন্তু কি করা যাবে বলো, শরীর খারাপ হলে তো কিছু করার নেই, তো ভালো রাখতে গেলে সব কিছু এগুলো করতে হয়। আর এগুলো সব পরীক্ষা করে নিচ্ছি, যেহেতু দুদিন পরে কোথায় যাচ্ছে সেটাও তোমাদেরকে বলবো। তারপর দেখো আমি মানে স্নান টান করে আসলাম, বরের মানে রিপোর্টটা নিয়ে যাওয়ার পরে আমি স্নান করতে গেছি। তো স্নান করে চলে এসেছি ফুল তুলে নিয়ে, এখন আমি ঠাকুর পুজো করে নেব। তো আমার ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করে নিয়েছি, করে এই যে ছাদে চলে এসেছি পুরো রেডি হয়ে। প্রত্যেক দিনের মতন কিন্তু এটাও একটা রুটিনের মতন একটা কাজ পরপর, তো এটাও আমাকে করতে হয়। তো একদম ছাদে চলে এসেছি, একটু বৃষ্টি তখন কমেছিল। তারপর বরকে নিয়ে এসে ছাদে কিছু শর্ট ভিডিও করে নিচে নেমে আসলাম। আর বর রেডি হয়ে ওর একটু কাজের জন্য বেরোচ্ছে। তো বললাম আজকে না বেরোলে হয় না? বলছে না, কাজ কাজ, কাজের সময় কোনো কিছু নেই, আমি তো সুস্থই আছি, আমার কি কিছু হয়েছে নাকি? তোমার জন্যই তো এই রিপোর্টটা করলাম, তোমার মনে শান্তি আনার জন্যই। তো এরকম বলছে। যাই হোক, ও চলে গেল ডিউটিতে। আর আমি কিন্তু ঘরে না গিয়ে আমি চলে আসলাম এদের ঘরে। তো এদের ঘরে বলতে আমার পাশের ঘরে, একদম ঘরের সাথে, তোমরা দেখেছো। তো ওরা এসছে, এই যে দেখো পুচকিটাকে। তো আজকে এই অনেক দিন মানে এই যে ওর এটা মানে বড় মা, বড় মার ছেলে, বড় মার মেয়ে, আর হচ্ছে ওর দিদি। তো এই দিদি এসছে আজকে। তো আমিও একটু এসে বসলাম, আমি এমনিতেও আসি এই ঘরে, তো এসে বসলাম। আর দেখো দিদি ময়দা মাখছে, হয়তো লুচি করবে সন্ধ্যাবেলা, তার জন্য। আর এদিকে টিভি চালানো হয়েছে, টিভিতে সেই খবর দেখছে, একটাই তো খবর এখন সবাই তোমরা জানো। তো এই খবরটাই এখন দেখছি সে বসে। তো আমি একটু পরেই ঘরে চলে আসব। তো দেখো আমি চলে এসেছি ঘরে, আর ঘরে চলে এসেছি, এখন তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা তো দিতেই হবে ঘরে, সন্ধ্যার সময় সন্ধ্যা না দিলে কি হয়? তো সন্ধ্যা দিতে চলে এসেছি। এই যে এখন আমি ধূপ জ্বালিয়ে নেব, দিয়ে সন্ধ্যা দিয়ে নেব। আর ভিডিওটা আর বেশি বড় করব না, এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা স্কিপ করবে না, পুরোটা দেখবে, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। আর তোমাদের কীরকম লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। আর নতুন বন্ধু যারা আছে, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, তো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো টাটা বাই। আর কি বলবো, আজ এখন কিন্তু গুড নাইট হয়নি, তো গুড নাইট আর বললাম না। তো সবাই ভালো থেকো।